আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরো একটি ল্যাপটপের ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা একটু ইন্টারেস্টিং হবে, কারণ আজকের ভিডিওতে আমরা বক্সের ভিতরে একটা ব্র্যান্ড নিউ ল্যাপটপ দেখাবো, যেটা 13 জেনারেশন, মাত্র 50,500। আর এই 50,000 থেকে 60,000 টাকার একটু কম বেশিতে দুইটা ইউজ ল্যাপটপ দেখাবো, যে দুইটা ল্যাপটপে স্পেশালি 4 জিবি করে ডেডিকেটেড গ্রাফিক্স আছে। একটা হচ্ছে ডেলের XPS 15 আর একটা হচ্ছে HP জেডবুকের ওয়ার্ক স্টেশন টাইপ ল্যাপটপ। তো আমরা ভিডিওতে ডেলের XPSটা সম্পর্কে ডিটেলস আলোচনা করব, বাকি দুইটার বেসিক ইনফরমেশন দিয়ে দিব, কারণ ডেলের XPSটা হচ্ছে আমাদের আজকের ভিডিওর নতুন কালেকশন। That's why আমরা XPSটা সম্পর্কে বেশি কথা বলবো। তো এটা হচ্ছে XPS 15। আমি একটু মডেল, কোয়ালিটি, কনফিগারেশন সবই একে একে করে আপনাদের সাথে শেয়ার করব। এটা একটা ইউজ ল্যাপটপ, বাট এটাতে কোনো কোনো দাগ স্ক্র্যাচ নাই। আমরা খুবই দেখে শুনে এটা কালেক্ট করেছি আপনাদের জন্য। যে কন্ডিশনে আছে সেটা দিয়ে মোটামুটি 4-5 বছর ইউজ করা যাবে, সেরকম একটা কন্ডিশন আছে এটা বলতে হবে। XPS এর ব্র্যান্ডিং করা লোগো আছে, খুব সুন্দর একটা ল্যাপটপ। তো আসুন আমরা একে একে এই ল্যাপটপটার ডিটেলসটা আর কি জানি। এটা হচ্ছে ল্যাপটপের কিবোর্ড পার্ট লুকিং। XPS হচ্ছে ডেল ব্র্যান্ডের ভিতরে সবচেয়ে প্রিমিয়াম এবং সবচেয়ে এক্সপেন্সিভ ল্যাপটপগুলোর মধ্যে একটা। তো এর এক্স্যাক্টলি মডেল হচ্ছে XPS 15 7590। দেখতে পাচ্ছেন আপনারা মডেলটা। এই মডেলটা গুগলে সার্চ করে আরো ডিটেলসটা ভালোভাবে চাইলে জেনে নিতে পারবেন। ডিটেলস বা কনফিগারেশন হিসেবে আছে কোর i7 এর 9 জেনারেশন এইচ ক্যাটাগরির প্রসেসর। যারা এইচ সিরিজ প্রসেসর দিয়ে ল্যাপটপ কিনতে চান, তারা চাইলে এটা দেখতে পারেন। প্রসেসরের মডেল হচ্ছে 9750H, যার basic speed 2.60, turbo boost 4 point something, 6 core 12 thread, total 13 MB cache memory. RAM হিসেবে আছে 16 জিবি র্যাম। ল্যাপটপের ভিতরে দুইটা র্যামের স্লট আছে, 16 জিবি ইনক্লুড করা আছে, বাকি আপনারা চাইলে র্যাম আপগ্রেড করে নিতে পারবেন। আর এটাতে আপনারা পাচ্ছেন 512 GB M.2 NVMe Gen 4 এর SSD, চাইলে 2 TB পর্যন্ত আপগ্রেড করতে পারবেন। ওয়াইফাই হিসেবে পাচ্ছেন কিলার ব্র্যান্ডের ওয়াইফাই 6, যেটা 160 মেগাহার্টজ। এখানে গ্রাফিক্সটাই হচ্ছে মেইন ম্যান্ডেটরি। ইন্টেলের UHD graphics 630, যেটা 8 জিবি ক্যাপাসিটির, এটা যদিও শেয়ার গ্রাফিক্স। তার সাথে পাচ্ছেন আপনারা Nvidia GeForce GTX 1650 4 GB dedicated graphics. Total ল্যাপটপটাতে 8 আর 4 গ্রাফিক্স আছে, মানে 8 আর 4 12 জিবি। মোটামুটি একদম গেমিং এর পাশাপাশি প্রফেশনাল প্রোডাক্টিভিটি কাজ করার জন্য খুবই কমফোর্টেবল। ডিসপ্লে হিসেবে আছে 15.6 inch full HD IPS matte display, যেটা একদম ন্যারো বেজেল, আর ডিসপ্লের ভিউ অ্যাঙ্গেল হচ্ছে 145 ডিগ্রি পর্যন্ত। ল্যাপটপের কিবোর্ড পার্টটা হচ্ছে কার্বন ফাইবার দিয়ে বিল্ড করা, হালকা করে গ্রিপ করা আছে, যেটা দেখতে খুবই খুবই সুন্দর। 60% কাভারেজ একটা ব্যাকলিট কিবোর্ড এবং ক্লিকলেস ট্র্যাকপ্যাড। এটা হচ্ছে ল্যাপটপের ফ্রন্ট সাইড। ল্যাপটপের বডিটা হচ্ছে মেটাল বা অ্যালুমিনিয়াম এবং কিবোর্ড পার্টটা হচ্ছে কার্বন ফাইবার দিয়ে বিল্ড করা। আর ল্যাপটপের একটু চতুর্পাশে যদি দেখি, এখানে battery health indicator, USB port, memory কার্ডের স্লট, কারণ এই ল্যাপটপগুলি দিয়ে স্পেশালি ভিডিও এডিট করা হয়, তো মেমোরি কার্ডের অ্যাক্সেস প্রয়োজন হয়, কারণ ক্যামেরায় যে মেমোরি কার্ড থাকে, মেমোরি কার্ড সরাসরি এখানে ইনক্লুড করে আপনারা ক্যামেরার ডাটা বা ক্যামেরার ছবি, ভিডিও আপনারা আনা নেওয়া করতে পারবেন। ল্যাপটপের সাথে charging port, USB port, HDMI port, type C, Thunderbolt multifunctional port, headphone jack।
ওভারঅল ল্যাপটপটা একদম ফ্রেশ লুকে আমাদের কাছে চলে এসেছে। তো এই ল্যাপটপটা আপনারা 4 থেকে 5 ঘন্টা বেসিক ব্যাটারি ব্যাকআপ দিয়ে, এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে IT valley shop থেকে পারচেস করতে পারবেন মাত্র 67,500 টাকা। এর আগে আমাদের কাছে কোর i5 ছিল, কোর i5 sell হয়ে গেছে। তো যারা একদম টু মাচ প্রফেশনাল লেভেলের প্রোডাক্টিভিটি কাজ করতে চান, গেমিং করতে চান, স্পেশালি 4 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে যে ল্যাপটপগুলো থাকে, সেই ল্যাপটপগুলো মূলত একটু মোটা সোটা হয়। বাট ডেল বা এইচপির যে কোনো ব্র্যান্ডে আপনারা বলেন না কেন, কিছু কিছু মডেলের ল্যাপটপ তারা ম্যানুফ্যাকচার করে, যে ল্যাপটপগুলোর ডিজাইন এবং লাইট ওয়েট থাকে, মোটামুটি অন্য ল্যাপটপের থেকে খুবই ইউনিক হয়। তো সেগুলোর ভিতরে হচ্ছে ডেল একটা। এই ল্যাপটপটা ক্যারি করার জন্য কমফোর্টেবল, কারণ মোটামুটি স্লিম আছে, ছোটখাটোর ভিতরে পাওয়ারফুল একটা ল্যাপটপ। চাইলে আপনারা সিলেক্ট করতে পারেন, specially video editing, productivity, graphics কাজ। আর এর পাশাপাশি আমরা আরো দুইটা ল্যাপটপ রেখেছি, যেখানে এইচপির একটা ল্যাপটপ আছে, যেটা জেডবুক, HP ZBook 15U G6। এটা এইচপি ব্র্যান্ডের ভিতরে ওয়ার্ক স্টেশন ল্যাপটপ। এটা Core i7 8 generation processor, 16 GB RAM, 512 GB SSD, Radeon Pro 3200, 4 GB dedicated graphics, 8 GB share graphics। এই ল্যাপটপটাও 4 থেকে 5 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ দিয়ে একদম ফ্রেশ লুকে আমাদের শপ থেকে পারচেস করতে পারবেন। এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি সহকারে মাত্র 58,500। এটার প্রিভিয়াস প্রাইস ছিল 62,500, আমরা 4,000 টাকা ডিসকাউন্ট করেছি। এটা তো আপনারা এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন। অনেকেই ওয়ারেন্টিটা সম্পর্কে জানতে চান। তো এক বছরের মধ্যে আমাদের এই ল্যাপটপটা কেনার পরে যদি কোনো প্রবলেম হয়ে থাকে, সেক্ষেত্রে আমাদের কাছে আপনারা নিয়ে আসবেন, যে সমস্যাটা হবে সেটা সমাধান করে দিব অথবা ল্যাপটপটা চেঞ্জ করে দিব। ইন this টাইমে সেই ল্যাপটপটা যদি আমাদের স্টকে অ্যাভেলেবেল না থাকে, আমাদেরকে কিছু সময় দিতে হবে। তারপরে যদি আমরা সেটাকে এগ্রি করতে না পারি, আপনারা আমাদের শপ থেকে যে কোনো ল্যাপটপ চয়েস করে প্লাস মাইনাস করে যে ব্যালেন্সটা থাকে আপনারা চাইলে নিতে পারবেন। আর যারা আমাদের শপ ভিজিট করে ল্যাপটপগুলো পারচেস করতে চান, আমাদের শপ লোকেশন কিন্তু একদম সবচেয়ে ইজি আর কি। এটা হচ্ছে মেট্রো রেলের শেওড়াপাড়া মেট্রো স্টেশনে আসলে আপনারা একদম মেট্রো স্টেশনের নিচেই আমাদের দোকান, উত্তরা এবং মতিঝিল, যে যেখান থেকে ওঠেন না কেন আপনারা শেওড়াপাড়া মেট্রো স্টেশনে নামবেন, মেট্রো স্টেশনের নিচেই হচ্ছে আমাদের দোকান, একদম সহজ লোকেশন, আর শেওড়াপাড়া বাস স্টেশন। তো আজকের ভিডিওতে আমরা বলেছি একটা নতুন ল্যাপটপ রেখেছি, আপনারা নতুন কিনবেন না পুরাতন কিনবেন এটা আপনারা ডিসাইড করেন। অনেকে কনফিউশনে আছেন যে পুরাতন ল্যাপটপ কিনবো, যদি নষ্ট হয়ে যায় কি করব, কিন্তু আমাদের কিন্তু পুরাতন ল্যাপটপেও এক বছরের ওয়ারেন্টি, নষ্ট হওয়ার কোনো চান্স নাই, কারণ আমরা কোয়ালিটি দিয়ে থেকেই ল্যাপটপগুলো কালেক্ট করে থাকি। তো আজকে হচ্ছে একটা ব্র্যান্ড নিউ ল্যাপটপ দেখাবো, যেটা হচ্ছে আগেও আপনারা এই ল্যাপটপটা দেখেছেন অলরেডি আমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে, তারপরও আমরা আবারও নিয়ে আসছি, কারণ আমাদের স্টকে যে ল্যাপটপগুলো থাকে সেল না হওয়া পর্যন্ত কিন্তু আমরা ঘুরিয়ে ফিরিয়ে সেই ল্যাপটপগুলোর বিজ্ঞাপন করে থাকি, যাতে আপনারা দেখে শুনে ভালোভাবে কিনতে পারেন। এটা হচ্ছে একটা brand new laptop, not a single day use। এটা বাজারে প্রাইস চলতেছে 65,000 টাকার মতো, একটু কম বেশি হবে, সেখানেও এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। আর আমরা রাখছি মাত্র 50,500 টাকায়, আমাদের কাছেও এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি।
মানে অনেকটাই ডিফারেন্স, 15,000 টাকার একটু কম বেশি ডিফারেন্স। চাইলে আপনারা চেক করে নিতে পারেন। এটা হচ্ছে HP 15, এটার মডেল হচ্ছে HP 15s, Ryzen 5 7000 series processor. যদি এটাকে আমরা ইন্টেলের সাথে কম্পেয়ার করি, Core i5 13 generation equivalent, 8 GB RAM, DDR5, 5600 bus এবং 512 জিবি এসএসডি। ল্যাপটপটাতে আপনারা 85% কাভারেজ কিবোর্ড পাচ্ছেন, যেটা নাম্বার প্যাড সহকারে clickless track pad, 15.6 inch narrow বেজেলের full HD IPS matte display। Front side, back side আসলে এটা দেখার কিছু নাই, দাগ স্ক্র্যাচ থাকার প্রশ্নই আসে না, যেহেতু এগুলো ব্র্যান্ড নিউ ল্যাপটপ। তো এটাও আমাদের কাছ থেকে দীর্ঘ এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে পারচেস করতে পারবেন মাত্র 50,500। আমরা অনেকগুলো ইউনিট এই ল্যাপটপটা সেল করেছি, আপনারাও চাইলে কালেক্ট করে নিতে পারেন। এটা আমাদের কাছে 14 ইঞ্চি, 15 ইঞ্চি দুইটা ভেরিয়েন্ট আছে, একই প্রাইস থাকবে। শপ ভিজিট করে অথবা কুরিয়ারের মাধ্যমে যে যেভাবে সুবিধা হয় সেই সেভাবে পারচেস করে নিতে পারেন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে ডেডিকেটেড গ্রাফিক্স সহকারে দুইটা একদম রিজনেবল প্রাইস, খুবই ভালো কোয়ালিটির ল্যাপটপের পাশাপাশি একটা ব্র্যান্ড নিউ ল্যাপটপের ডিটেলস সম্পর্কে বলার চেষ্টা করেছি। এখান থেকে কোনো ল্যাপটপ পছন্দ হলে আপনারা কুরিয়ারের মাধ্যমে অথবা শপ ভিজিট করে পারচেস করে নিতে পারবেন। চলে আসতে পারেন সপ্তাহে যে কোনো দিন ঢাকা মিরপুর শেওড়াপাড়া মেট্রো স্টেশনের নিচে IT valley শপে, সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত। আজকে পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।